আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা একটি গাভী বিক্রয় করলাম তুহিন ডেইরি ফার্ম থেকে, আমাদের নিজস্ব খামার থেকে। তো এই গাভীটা চলে গেল রংপুর বদরগঞ্জ। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো এলাকাতে গাভীটা বিক্রয় করা হলো। তো আমাদের গাভী সবসময় ভালো কোয়ালিটির গাভীগুলো আমরা বিক্রয় করি। গরুটা একটু দেখায় আপনাদেরকে, দেখেন গরু খুবই কোয়ালিটি ফুল।
টান দে, ধর, টান দে, দে, টান দে, হ্যাঁ দে, টান দে, দে, হয়েছে, দে, হ্যাঁ হ্যাঁ হয় নাই, হ্যাঁ ওটা দিস দে।
দর্শক, এই গরুটা এটা আমরা কয়েকদিন আগে প্রতিবেদন দিয়েছিলাম।
ভাই আপনি আর একটু যাই।
দেখেন গরুটার দুধের উলান খুব সুন্দর নামে আসছে। এই যে,
হয়েছে।
তো এই গরুটা আমরা বিক্রি করলাম মাত্র এক লক্ষ চুয়াত্তর হাজার টাকায়। দর্শক দেখেন, এক লাখ চুয়াত্তর হাজার টাকায় আমরা এই গাভীটি বিক্রয় করলাম। এটা ছয় দাঁত, নয় মাস রানিং প্রেগনেন্ট, বাচ্চা দিবে এক সপ্তাহের মধ্যেই। চাচা এদিকে আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি তো মোটামুটি কয়দিন থেকে গাভী খুঁজতেছেন?
আজকে ধরা তিন দিন থেকে
তিন দিন খুঁজতেছেন। আপনি তো কালকে আপনার সঙ্গে আমার শহীদপুরেও দেখা হলো।
হুম সৈয়দপুরে দেখা আছে।
হ্যাঁ, গরু তুলনামূলকভাবে আমার এখানে দাম কম না বেশি আপনি কোন? তিন দিন থেকে তো গরু দেখছেন আপনি,
দাম সৈয়দপুরের ওইদিকে একটু বেশি মনে হয়,
ওর কাছে এখানে কমে পান নাই?
একটু কমে মনে হয়।
দামে কম কিন্তু মানে ভালো, যাতে ভালো না।
হ্যাঁ, জাত ভালো আছে ইনশাল্লাহ হয়েছে।
গরু পছন্দ হয়েছে আপনার? তো চাচাকে আমরা এটা বিশ প্লাস বলে দিছি, মোটামুটি বিশ লিটার দুধ পাবে। আট দাঁত এই গরুটা। আপনি সন্তুষ্ট গরু কিনে?
হ্যাঁ ইনশাল্লাহ সন্তুষ্ট।
এটা আরো গরু আছে আপনার না এটাই?
আরও একটা আছে বাড়িতে, হ্যাঁ এই জাতের আছে।
আর এই বিদেশি জাতেরই আছে। গরু আপনার খুব পছন্দ নাকি?
হ্যাঁ পছন্দ হয়েছে।
তো দর্শক, তুলনামূলকভাবে গরুটা কম দামে আমরা দিলাম মাত্র এক লাখ চুয়াত্তর হাজার টাকা। যারা গরু সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
হয়েছে।
আজকের মতো এখানেই ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।